সাগরের ছোট মাছগুলির মধ্যে এই মাছগুলি যে এত অসাধারণ স্বাদের হয় তা আমি আগে জানতাম না, বা আগে যখন আমি খাইতাম না তখন আমি বুঝতাম না, কিন্তু খাওয়া একবার খাওয়ার পর আমি এই মাছটার প্রেমে পড়ে গেছি। এত স্বাদের মাছ হয় কেমনে? এই মাছটা অনেকটা ইলিশ মাছের স্বাদ, সুরমা মাছের নাম হলেও স্বাদের দিক থেকে আমার কাছে ইলিশ মাছের স্বাদের থেকে আর কোনো অংশ কম মনে হচ্ছে না। তো এই মাছটা যখন থেকে আমি মাছটা খাওয়া শিখে গেছি তখন থেকে আমার চোখের সামনে পড়লে আমি মাছটা নিয়ে নিই। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যদি ফেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ভালো লাগে থাকে আমার রেসিপিটা তাহলে একটা ফলো, লাইক, কমেন্ট করতে তো ভুলবেন না সবাই। তো আমরা এখন শুরুতে বলে যাচ্ছি, যারা অ্যালার্জির জন্য ইলিশ মাছ খেতে পারছেন না তারা অনায়াসে খেতে পারবেন ইলিশ মাছের স্বাদের এই সুরমা মাছের রেসিপি মাছটা। তো এত স্বাদের মাছ না খেয়ে কি থাকা যায়? তো এই মাছটা করার জন্য বিসমিল্লাহ করে আমি এখানে এক কেজি মাছ সম্পূর্ণ কেটে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে কুটে দিয়ে পরিষ্কার করে রেখেছি, একদম লবণ দিয়ে। এই মাছগুলি আসলে প্রথম অবস্থায় একটু নরম থাকলেও পরে কিন্তু এগুলি রান্না করলে এরপরে শক্ত হয়ে যায়। এটা হচ্ছে এই মাছের একটা বৈশিষ্ট্য। রান্না করতে করতে একটু অভিজ্ঞতা হলেই আর যায় কি আর কি। তো এখন আমি মাছগুলিকে ভালোভাবে কুইটু দিয়ে পরিষ্কার করে নিলাম। আস্ত মাছ নিব আজকে, রান্না করব। এখন একটু দেখার সৌন্দর্য এই আর কি। তো এখন এই মাছগুলিকে আমি কুটে দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন লবণ, হলুদ, মরিচ মেখে ভালো করে তারপর হাত দিয়ে মেখে নিব। মাছ ভাজি করে রান্না করলে এক ধরনের স্বাদ, আর কাঁচা রান্না করলেও খারাপ হয় না, ভালো লাগে। কিন্তু আমার কাছে ভাজি করে রান্না করলে একটু ভালো লাগে বেশি। তা আমি তাই সবসময় মাছগুলি ভাজি করে রান্না করার চেষ্টা করি। এখন ভালো করে মেখে আমি মাছগুলিকে কিছুক্ষণ রাখবো, পাঁচ থেকে দশ মিনিট রাখলে হয়ে যায়, হাতে সময় থাকলে, না থাকলেও অত কোনো সমস্যা হয় না, কোনো ব্যাপার না। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলি বসিয়ে দিব ভাজি করার জন্য। এই যে মাছগুলি বসিয়ে দিচ্ছি, একটু সামনের পিছে করে সাজিয়ে মাছগুলিকে দিলে সবগুলি মাছ সুন্দর করে দেওয়া যায় বড় বড় করে। এখন আমি মাছগুলিকে এ ফিট ফিট দু ফিট ভাজি করে নিব, কিন্তু একদম বেশি কড়া ভাজি করব না। আমার মাছগুলি উপর থেকে লাল হবে কিন্তু ভিতরে জুসি থাকবে। বেশি কড়া ভাজি করে কোনো মাছ রান্না করলে বা মাংস রান্না করলে কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না। তো এখন আমি এই মাছগুলিকে ফিট ফিট দু ফিট ভালো করে ভেজে তারপর এক সাইডে রেখে দিব। এক সাইডে রেখে দিয়ে এখন আমি মশলা কষিয়ে কষাইতে বসে যাব, চুলায় বসাবো। এই যে মামার মাছগুলি ভাজা করা হয়ে গেছে।
গোটা গোটা মাছ ভাজি করে রাখলাম এক সাইডে। এখন একটা বড় কড়াইয়ে বা ডেকচি পাতিলে আমি কিছু পরিমাণ সাদা তেল দিলাম, সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন আমি কমে দিলাম, কারণ আমার এখানে আবার টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ পেস্ট আছে। একটা হ্যান্ড চপার দিয়ে আমি সফট করে নিয়েছি, সেখান থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ওইখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ এবং জিরের গুঁড়া। জিরের গুঁড়া এগুলি আসলে আমার সব ঘরে তৈরি করা। লবণটা বাদে আমার প্রত্যেকটা মশলা আমি ঘরে করার চেষ্টা করি, পাউডার মশলাগুলি, কারণ আমার কাছে দোকানের কিনা মশলাগুলি আমার একদম রুচিতে বাদে, এগুলি আমি খেতে পারি না, আমার কেমন জানি না একদম অপছন্দ। কষ্ট হলেও একটু নিজে কষ্ট করে করি এই আর কি, স্বাদের জন্য আর কি। রান্নাতে স্বাদ বাড়াতে হলে তো একটু কষ্ট করতে হয়। তো এখন এই মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন যে মাছটা যেখানে আমি মেখে রেখেছিলাম ওই প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম মশলাটার জন্য, মশলাটার উপরে যেন ফুরে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে ভালোভাবে আমি উপর থেকে মাছগুলি বসিয়ে দিয়েছি। আসলে এই ভিডিওটা, মাছ দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো এখন রান্না বা প্রায় শেষ। উপর থেকে ধনে পাতা কুচি নামিয়ে দিয়ে নামিয়ে নেব চুলা থেকে। নামানোর আগে দুই দিচ্ছি ধনে পাতা কুচি। এখন ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। তো বন্ধুরা, এই মাছটা যেদিন রান্না করবেন ওদিন কিছুটা চালের ভাতের চাল বাড়িয়ে দিবেন, কারণ এই মাছটা এত স্বাদ হয় যে খেতে সবাই অনেক বেশি পছন্দ করবে, কারণ অনেকটা ইলিশ মাছের গ্রান, খেতে স্বাদ লাগে অনেকটা ইলিশ মাছের জন্য। কাটাও অত বেশি না, ছোটো বাচ্চারাও খেতে পারবে। তো যদি ভালো লাগে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা বন্ধুরা।